আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি নাম ইয়া ওয়াদুদু 21 বার পড়ে মিষ্টির উপরে ফু দিয়ে এই মিষ্টিটা আপনি যাকে খাওয়াবেন সে আপনার প্রতি পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কোনো কিছুই আর চিন্তা করতে পারবে না। আপনি যেভাবে বলবেন সেভাবে সে চলবে, আপনি যা বলবেন তাই সে শুনবে। তাই যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, আপনার ভালোবাসায় পাগল করাতে চান, কথা শোনাতে চান, বাধ্য করতে চান, একদম সহজ নিয়মে আল্লাহর এ নামটি একটি নিয়মে 21 বার পড়ে মিষ্টির উপরে আপনি ফু দিন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, যা চাচ্ছেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনারা কার কার জন্যে করতে পারবেন এখন বলে দিচ্ছি। তারপরে আমলটি কোন নিয়মে এবং কতটি ফু দিতে হবে সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনবেন। এই আমলটি আপনারা যেমন হাজব্যান্ড ভালো না, স্বামী ভালো না, একজন স্ত্রীকে জ্বালা যন্ত্রণা করে, মারধর করে এবং কথার দ্বারাই কষ্ট দেয় এবং ব্যবহারের দ্বারাই কষ্ট দেয় এবং অন্য পর নারীর প্রতি আসক্ত, চলাফেরায় খুবই কষ্ট দেয়, সংসারের কোনো খোঁজখবর নেয় না, মহিলা মা বোনেরা স্বামীর জন্যে এই আমলটি করতে পারবেন। স্বামী কথা শুনবে, বাধ্য হবে, স্ত্রীকে ছাড়া কোনো কিছুই আর বুঝবেন না। এবং এই আমলটি আমার মহিলা মা বোনেরা শ্বশুর শাশুড়ির জন্যেও করতে পারবেন। যাদের শ্বশুর শাশুড়ি ভালো না, জ্বালা যন্ত্রণা করে, খুব অশান্তি করে, এই শ্বশুর শাশুড়ির জন্যেও এই আমলটি করতে পারেন। এবং এই আমলটি আপনি বিবাহের উদ্দেশ্যেও করতে পারেন, যাতে করে বিবাহ হয় ভালো উদ্দেশ্য নিয়ে আপনি আমলটি করতে পারেন, তাহলে অতি দ্রুত বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। যাকে চাচ্ছেন তাকেই বিবাহ করতে পারবেন ইনশাআল্লাহ এই আমলটি যদি করতে পারেন। এবং এই আমলটি মা বাবা যদি কোনো ছেলে সন্তানের জন্য করতে চান, যাতে তারা কথা শোনে, বাপ মাকে মান্য করে এবং বখাটে ছেলে মেয়েদের সঙ্গে না চলে, এই জন্যেও আপনারা অভিভাবকরা মা বাবা ছেলে সন্তানকে বাধ্য রাখার জন্যে আমলটি করতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি একটি কথা আপনাদেরকে সাবধান করে বলবো, আপনারা কখনো অবৈধ কাজের জন্যে, মানুষকে ক্ষতি করার জন্যে, কষ্ট দেওয়ার জন্যে, মানুষকে নষ্ট করার জন্যে আপনি এই আমলটি কখনো আপনি করতে যাবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক সিফাতি নামের কিন্তু অনেক ফজিলত, অনেক শক্তি। এগুলো হচ্ছে অনেক উপকার আছে ভালোর জন্যে, আপনি মানুষকে ক্ষতি করার জন্যে নয়। কারণ আল্লাহ তাআলা মানুষকে 99টা মুসিবতের মধ্যে ফালায় এবং 99টা গুণবাচক সিফাতি নামও রেখে দিয়েছে। যেই মুসিবতে মানুষকে ফালায়, ওই মুসিবতের মধ্যে পড়ে যদি মানুষ ওই নামটি নিয়ে ডাক দেয় আল্লাহকে, আল্লাহ তাআলা তাকে সেই মুসিবত থেকে, বিপদ থেকে উদ্ধার করে। যারা কাউকে বশীকরণ করতে চাচ্ছেন, মহাব্বত ভালোবাসায় পাগল করাতে চাচ্ছেন, অবশ্যই এই আমলটি করবেন, কিন্তু অবৈধ এবং খারাপ চিন্তা ভাবনা নিয়ে এই আমলটি করা যাবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি এত শক্তিশালী, মিষ্টির উপরে ফু দিয়ে যাকে খাওয়িয়ে দিবেন, খাওয়ানোর পর পর ইনশাআল্লাহ আল্লাহর তরফ থেকে তার মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসা জাগ্রত হয়ে যাবে। যেভাবে আপনি বলবেন সেভাবে সে চলাফেরা করবে, যা বলবেন তাই শুনবে। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় না। তাই এখন আমি আমলটার কথা বলবো, আপনারা গভীর মনোযোগ সহকারে আমলটা শিখে রাখবেন ইনশাআল্লাহ, তারপর আমলটি করবেন। আমলটি করতে হলে আমার প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা শুনুন, আপনি বাজার থেকে মিষ্টি কিনে আনবেন। বাজার থেকে আপনি মিষ্টি কিনে আনবেন, একটা মিষ্টি হলেই চলে। এখন বলতে পারেন, হুজুর আমি আমার স্বামীর জন্যে আমলটি করব, আমার স্বামী ভালো না, পরকিয়া করে আমাকে দেখতে পারে না, আমার প্রতি ভালোবাসা নাই, মহাব্বত নাই, কিন্তু আমার স্বামী তো মিষ্টি খায় না, এখন কি আনতে পারি? মিষ্টিটা আনলে সবচেয়ে বেশি ভালো। তারপর মিষ্টি যদি না খায় আপনার স্বামী, মিষ্টি জাতীয় যে কোনো জিনিস হলেই চলে, পিঠা অথবা যে কোনো জিনিস অথবা চিনি শরবত বানিয়ে আপনি খাওয়াতে পারেন। মিষ্টিটা হলে বেশি ভালো, মিষ্টি না হলেও খেজুর, চিনি, বিস্কিট, পিঠা, মিষ্টি জাতীয় ওই জিনিসটা আপনি রাখবেন। বাজার থেকে একটা রসগোল্লা অথবা রসমালাই যেটাই হোক আপনি কিনে আনবেন। তারপর আপনি যেই জায়গাতে বসে আমলটি করবেন, পবিত্র একটি জায়গাতে সেই মিষ্টিটাকে রাখবেন, খাবারটাকে রাখবেন।
পিরিজের মধ্যে বা প্লেটের মধ্যে রেখে সামনে রাখবেন খাবারটাকে। তারপরে আপনি প্রথমত সুন্দর করে আপনি অজু করে আসবেন। অজুটা করবেন সুন্দর করে। যার অজু সুন্দর হয় না তার কোনো আমল কিন্তু সুন্দর হয় না। এই জন্যে সুন্দর করে আপনি অজু করবেন। অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন। তারপরে সুন্দর করে আপনি অজুটা করবেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে ধৌত করবেন। তারপরে আপনি অজুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র জায়গাতে বসে যাবেন, যেখানে মিষ্টিটা রেখেছেন পবিত্র জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। খবরদার, আমলটি কিন্তু করবেন, কারো সঙ্গে আপনি কথা বলবেন না। ওযু করার পর পর আপনি আল্লাহর প্রতি মহাব্বত চলে যাবে, আল্লাহর প্রতি ধ্যান খেয়াল চলে যাবে। আপনি ওযু করার পর পর আর কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার আগ পর্যন্ত। পবিত্র জায়গাতে বসে যাবেন ওযু করে। তারপর এক নম্বরে আপনি 21 বার পাঠ করবেন এই ছোট্ট ইস্তিগফারটি, 21 বার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে। এভাবে 21 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এতটুকু পাঠ করলে চলবে। আমার সঙ্গে আবারও পড়ুন 21 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পড়ুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 21 বার পর্যন্ত পড়বেন। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 21 বার আপনি দরুদ শরীফ পড়বেন। ছোট্ট দরুদ শরীফটা এভাবে পড়বেন, আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের যেই নামটা 21 বার পড়ে আপনি মিষ্টির ওপরে ফু দিবেন, ওই নামটি 21 বার পড়বেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটা হলো ইয়া ওয়াদুদু। আমার সঙ্গে পড়ুন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আবারও পড়ুন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আবার পড়ুন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এই আল্লাহ রাব্বুল আলামিনের নামটা 21 বার পড়বেন। 21টা ফু ওই মিষ্টির মধ্যে দিয়ে দিবেন। একবার ইয়া ওয়াদুদু পরে একটা ফু, আবার ইয়া ওয়াদুদু পড়ে ইয়া ওয়াদুদু, আবার ফু, আবার ইয়া ওয়াদুদু, আবার ফু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এভাবে 21 বার পড়বেন আর 21টা ফু মিষ্টির উপরে আপনি দিয়ে দিবেন। তারপরে 4 নাম্বারে পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াতটা আপনি 3 বার পড়বেন এবং 3 বার পড়ে আপনি 3টি ফু দিবেন। 3বার আপনি এভাবে পড়বেন। আমি উচ্চারণটা করছি, আপনারা আমার সঙ্গে উচ্চারণ করুন। 3বার পড়ে 3টা ফু, এভাবে আমার সঙ্গে পড়ুন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, একটি ফু। আবার ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আরেকটি ফু, আবার পড়বেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আরেকটি ফু, মোট 24টি ফু হয়ে গেল, আপনার মিষ্টি পড়াটা হয়ে গেল। সর্বশেষ আবারও 21 বার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি ছোট্ট দরুদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মিষ্টি পড়াটা হয়ে গেল। তারপরে আপনি আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ তোমার পবিত্র নামের দ্বারা এই মিষ্টি পড়াটা পড়িয়েছি, ও আল্লাহ আমলটি কি জন্যে করেছি তুমি তো জানো। যদি হাজবেন্ডের জন্যে করেন, আল্লাহ আমার হাজবেন্ডের জন্যে আমি আমলটি করেছি, হাজবেন্ডকে যাতে আমার বাধ্য থাকে, আমাকে ভালোবাসে, আমার কথা শোনে, আল্লাহ আমাদের ফ্যামিলিটাকে তুমি সুন্দর করে দাও, আমার হাজবেন্ডকে আমার করে দাও। যদি আপনি আমলটি কাউকে বিবাহ করার জন্যে করেন, মানে আপনি যদি কাউকে পছন্দ করেন, সে যদি আপনার বাড়িতে আসে, মেহমানদারি করবেন, এই মিষ্টিটা বা মিষ্টি জাতীয় খাবারটা তাকে খেতে দিবেন যে কোনো মাধ্যমে। অথবা আপনি মহিলা মা বোন, আপনার মেয়ের জন্য একটা ছেলেকে পছন্দ করেছেন, ওই ছেলেটা আপনার মেয়েকে দেখতে আসবে, পারিবারিকভাবে আপনি যে খাবারটা প্রস্তুত করবেন ওই খাবারের মধ্যে আপনি পড়ে ফু দিয়ে দিবেন। এই আমলটা করে এই খাবারটাকেও ওদের সামনে দিয়ে দিবেন, শরবতের মধ্যেও দিতে পারেন, চিনির মধ্যে আপনি চিনির মধ্যে ফু দিয়ে চিনি দিয়ে শরবত বানিয়ে দিবেন। আপনি যখন সুযোগ পাবেন তখনই আপনি খাওয়াবেন, সমস্যা নেই, আগে আগে পরিয়ে রাখতে পারেন। মনে করেন যে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অমুকের বিবাহের জন্য আমি আমলটি করেছি, তাদের যাতে বিবাহটা হয়ে যায় আল্লাহ, এই জন্যে আমলটি করেছি। বিবাহের জন্যে উদ্দেশ্য আমলটি করতে পারবেন, কিন্তু ওই যে প্রেম ভালোবাসা বা এই সেই নষ্টামির জন্য আপনি আমল করতে পারবেন না। অথবা আপনার ছেলে মেয়ে যদি কথা না শোনে, যে আল্লাহ আমার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, নামাজ রোজা করে না, বখাটে ছেলে মেয়েদের সঙ্গে চলাফেরা করে, তারা খারাপ মানুষের সঙ্গে মেশে, যাতে তারা না মেশে, বাবা মার কথা শোনে, আমাদের কথা শোনে, পড়াশোনা ঠিক মতো করে, এই জন্য আল্লাহ আমলটি করেছি। মোট কথা কি জন্য আমলটি করেছেন আল্লাহর কাছে বলবেন এবং আল্লাহকে বলবেন আমার মনের উদ্দেশ্যকে আল্লাহ পূরণ করে দিও, নবীজির উসিলায় আল্লাহ দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তখন এই মিষ্টিটা আপনি রেখে দিবেন। আপনি যখন পারেন তখন আপনি এই মিষ্টিটাকে খাওয়িয়ে দিবেন যার জন্য আপনি আমলটি করেছেন।
এটা একদিন, দুই দিন, এক মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, যতদিন পরে পারেন আপনার ইচ্ছা, আপনি খাওয়াইলেই চলবে। যদি কারো হাজব্যান্ড বিদেশে থাকে, বিদেশ পাঠিয়ে দিবেন যে কোনো পিঠার সঙ্গে বা যে কোনো জিনিসের সঙ্গে, তাহলেও চলবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আমলটার কথা বলে দিচ্ছি, আপনারা শুনুন। আপনি কাউকে বশীকরণ বাধ্য করতে চাইলে, কাউকে আপনার প্রতি পাগল করাইতে চাইলে, ভালোবাসা যাতে আপনাকে ভালোবাসে, আপনার কথা শোনে, আপনার কথা মানে, আপনি তাকে মিষ্টি পরাটা খাওয়িয়ে দিবেন। মিষ্টি পরাটা পরাইতে হলে সর্বপ্রথম সুন্দরভাবে আপনি অজু করবেন। অজু করে আপনি পবিত্র জায়গাতে বসে যাবেন, সামনে মিষ্টি, একটা মিষ্টি হলেই চলে বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস হইলেই চলে। তারপর আপনি সর্বপ্রথম 1 নম্বরে 21 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এভাবে 21 বার। 2 নম্বরে দুরূদ শরীফ 21 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বরে আল্লাহর এই নামটি 21 বার পড়ে 21টা ফু দিবেন, একবার পড়ে একটা ফু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, 21 বার পড়ে 21টা ফু। 4 নম্বরে কোরআনে এই ছোট্ট দোয়াটি 3 বার পড়ে 3টা ফু, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এভাবে তিনবার পরে তিনটা ফু হয়ে গেল। তারপর 5 নম্বরে আবারও 21 বার প্রথমের মতো দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিষ্টি পড়া হয়ে গেল। এখন আল্লাহর কাছে বলবেন কি জন্য আমলটি করেছেন, এই জন্য দোয়াটা করবেন। তারপর বলবেন আল্লাহ সবার শেষে আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করা, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন এই মিষ্টিটা আপনি যাকে ইচ্ছা তাকে খাওয়াতে পারেন, যেই ভালোবাসাগুলো বৈধ, ভালো উদ্দেশ্য নিয়ে, মানুষের ক্ষতি করার জন্য নয়। যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন, যাকে আপনার কথা শোনাতে চাচ্ছেন, যে আপনাকে ভালোবাসুক চাচ্ছেন, তাকে খাওয়িয়ে দিবেন। যখন সুযোগ পাবেন যে কোনো মাধ্যমে আপনি খাওয়াতে পারেন, যে কোনো মানুষের মাধ্যমে, কোনো সমস্যা নেই। সে খানাটা খাইলেই চলবে। এই খাবারটা আবার অন্যজনে খাইলে কোনো সমস্যা নাই, কিন্তু ওকে উদ্দেশ্য করে নাম দিয়ে পড়িয়েছেন তো ওকেই এটা অ্যাকশনটা করবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করে দেখ। আপনারা যদি আমলটি করতে চান, আমার কাছে অনুমতি যারা যারা চাইবেন, আমি আপনাদেরকে একটি শর্তে অনুমতি দিচ্ছি আমলটিকে। আপনি কমেন্ট বক্সের মধ্যে নবীজির প্রতি একবার দুরূদ শরীফ পড়ে যাবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু একবার দুরূদ শরীফটা কমেন্টসের মধ্যে পড়ে লিখে যাবেন, তাহলে আপনি অনুমতি পেয়ে গেলেন। সাল্লাল্লাহু আলাইহি লিখলে আর আমার কাছ থেকে অনুমতি নিতে হবে না। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার মনের নেক আশাগুলো পূরণ করুক, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।